রফিকুল ইসলাম ওরফি নিউটনের বিরুদ্ধে নারী নির্যাতন এবং ধর্ষণের মতন একটি ঘটনায় অনুসন্ধানী একটি প্রতিবেদন প্রকাশ পায় গণমাধ্যমে প্রকাশিত এই ঘটনাটির পরে একজন নারী ক্রীড়াবিদ এই জুজুৎস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ওরফিউ নিউটনের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইন এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করে ঘটনাটি গণমাধ্যমে প্রকাশিত হয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয় এবং চাঞ্চল্য সৃষ্টি করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাব ফোর্সেস এই ঘটনার সাথে সম্পৃক্ত যে দুজন আসামি আছে তাদেরকে ধরবার জন্য ব্যাপক নজরদারি বৃদ্ধি করে এবং এরই ধারাবাহিকতায় গতকাল র্যাব বারো একটি আভিযানিক দল এবং র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা সম্মিলিতভাবে ঢাকার মিরপুর এবং শাহী থানা হতে বাংলাদেশের জুজুৎস অ্যাসোসিয়েশনের যে সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফি নিউটনকে এবং তার সহযোগী একজন নারী কীরা দিচ্ছে আমরা করি অনুসন্ধানে দেখা গেছে দরিদ্রতা অসহায়ত্ব এবং অন্যদিকে ক্রীড়াবিদ হওয়ার যে স্বপ্ন এবং ভালো চাকরি প্রলোভন ইত্যাদিকে পুঁজি করে অসহায় নারীদেরকে সে ব্যবহার করত বিভিন্ন সময় সে ধর্ষণের ঘটনা ঘটিয়েছে শুধু তাই নয় এই অ্যাসোসিয়েশনের যে ক্রীড়াবিদরা ছিলেন তাদের অধিকাংশই নারী ক্রীড়াবিদ যেখানে সে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করত যেখানে তিনি ছিলেন একজন অভিভাবকের মতন কিন্তু সে অভিভাবকের দায়িত্ব সে পালন না করে পালন করেছে। এই জঘন্য কার্যকলাপের মধ্য দিয়ে তিনি দীর্ঘদিন নারী নির্যাতন করেছেন শুধু তাই নয় ক্রীড়াবিদরা যখন অনুশীলনের পূর্বে তাদের চেঞ্জিং রুম অর্থাৎ পোশাক পরিবর্তনের রুমে গমন করতেন তখন এই ঘৃণীত ব্যক্তি তাদের বিভিন্ন ছবি নগ্ন ছবি তিনি মোবাইলে সংরক্ষণ করতেন এবং পরবর্তীতে এই ছবিগুলো দেখিয়ে তাদেরকে ব্ল্যাকমেইল করে একাধিকবার ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন তিনি শুধু তাই নয় একজন অপ্রাপ্ত বয়স্ক ক্রীড়াবিদকে ধর্ষণের মাধ্যমে গর্ভবতী করার এবং পরবর্তীতে গর্ভপাত করানোর মতন জঘন্য কাজেও চিন্ত জড়িত ছিলেন আমরা দ্রুততম সময়ের মধ্যে এই অপরাধীকে গ্রেফতার করেছি এবং এই অপরাধীকে গ্রেফতারের সময় দেখা গেছে সে অত্যন্ত ধূর্ত প্রকৃতির একজন ব্যক্তি যে বিভিন্ন সময়ে বিভিন্ন ছল মাধ্যমে আমাদের চোখকে ফাঁকি দিয়ে বিভিন্ন জায়গায় আত্মগোপন করেছিল আমরা চাই নারীর অধিকার প্রতিষ্ঠিত হোক এবং আমাদের সমাজে যারা আমাদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করছেন তার সচেতন হবে এবং নারীর অধিকার এবং নারীর নিরাপত্তার বিষয়টি তারা সবার অগ্রে সবার উপরে স্থান দিবেন আমরা আজ দুপুর তাকে গ্রেপ্তার করেছি এর ব্যাপারে আমরা আমাদের তদন্ত চালু রাখবো এবং অনুসন্ধানে বের হয়ে আসবে তার মোবাইলে অজস্র ছবি আছে বিভিন্ন নারীর সাথে যে সব সম্পর্ক করেছে তার সে ভিডিও ধারণ করেছে সেই সকল ছবি আমরা পেয়েছি আমরা নিরাপত্তার স্বার্থে এবং সামাজিক সম্মানের আর্থের স্বার্থে সেই জিনিসগুলো আমরা আপনাদের সামনে এই মুহূর্তে প্রকাশ করছি না তবে তদন্ত এগুলো বের হয়ে আসবে বলে আমি সুনিশ্চিত এটা অনুসন্ধানে বের হয়ে আসছে যে তার একজন সহযোগী যে কিনা একজন নারী তিনিও ছিলেন সুতরাং আমাদের যে মামলা হয়েছে মামলার যে আশা অপরাধী যে দুজন আর তাদেরকেই আমরা গ্রেফতার করেছি আমাদের এই তদন্ত চলমান থাকবে এবং ভবিষ্যতে যদি এই তদন্তে বের হয়ে আসে যে আরো কিছু নারী এদের সাথে সম্পৃক্ত ছিল কিংবা যেই সম্পৃক্ত ছিল আমরা তাকে আইনের আওতা নিয়ে